আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসলাম ভাপা পিঠা রেসিপি নিয়ে। আপনাদের ভাপা পিঠা দেখিয়ে দেবো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আমরা এই যে চালের মধ্যে আমরা কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে আমরা লবণ পানি দিয়ে 1 ঘন্টা আমরা ভিজিয়ে রেখেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন চালটা ফুলে মেলা উঁচু হয়ে গেছে, মানে ফুলে গেছে। এরকম করে এবার আমরা গুঁড়ো করে নেব চালটা সেকে নেওয়ার পর। দেখতে পাচ্ছেন আমরা পানিটা সেকে নিয়েছি, কাত করে এরকম করে সেকে নিতে হবে, অত শুকনো করা লাগবে না। এবার আমরা ব্লেন্ডারে গুঁড়ো করব। এই যে আমরা এবার আমরা চালটা এর মধ্যে দিয়ে দেব, ব্লেন্ডার করতে দেব, গুঁড়ো করতে দেব। এবার আমরা ব্লেন্ড করে নেব। এই যে আমরা এবার ব্লেন্ড করে নেব। আমরা চামচ যেরকম করে নাড়িয়ে নেব, দিয়ে আমরা আবার ব্লেন্ড করব। দিয়ে আমরা আবার চামচ দিয়ে নাড়িয়ে নেব। দিয়ে আমরা সবগুলো করে নেব এইভাবে। এই যে আমাদের হয়ে গেছে, এমনগুলো গুঁড়ো করা হয়ে গেছে আমাদের। এমনগুলো সবগুলো আমরা গুঁড়ো করে নিয়ে এসেছি। এই দেখতে পাচ্ছেন এমনগুলো সবগুলো গুঁড়ো করে নিয়ে এসেছি। আর এই গালাতে আরেকবার পানি দিয়ে আমরা পানি দেওয়া লাগবে না, পানি দেওয়া লাগবে না, কারণ যেখানে হালকা পানি ছিল। তাই আমরা এবার এটাই সরাসরি আমরা ভাপা পিঠা বানাবো। ভাপা পিঠা তৈরি করার জন্য এটা প্রস্তুত হয়ে গেছে। আর আলাদা আর পানি দেওয়া লাগবে না, এটা দিয়ে এবার করতে হবে। আগে অল্প পানি দেওয়া ছিল সেটুকু দিয়েই। আলাদা ঝুড়িতে আলা লাগবে না, ঝুড়িতে আর চালা লাগবে না। রাইস কুকারে ভাপা পিঠা তৈরির জন্য আমরা পানিটা ফুটাতে দিলাম। পানি ফুটে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। এই রাইস কুকারের পাত্রটা আমরা এবার এর মধ্যে দিয়ে দেব। এই যেভাবে ভাপা পিঠা বানানোর জন্য এই ছাঁচটা আমাদের লাগবে। এই যে এখানে নেটের ব্যাগ নিয়ে নিয়েছি, অর্ধেক করে কেটে নিয়েছি। আর এখানে এই যে গুড়গুলো সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমরা সেই চালের গুঁড়া এর মধ্যে দিয়ে দেব। এই যে এইভাবে এরকম করে দিয়ে দেব। দিয়ে আমরা এরপর দিয়ে একটু গুড় দিয়ে দেব। দিয়ে আমরা আবার দেব। দিয়ে আবার আমরা চাল অল্প করে গুড় দিয়ে দেব। দিয়ে আমরা আবার দেব। দিয়ে আমরা এর উপর দিয়ে আবার হলো এই চালের গুঁড়োটা দিয়ে দেবো এরকম করে। এই যে আমরা নেটের কাটাটুক আমরা এর উপর দিয়ে এভাবে দিয়ে দেব। এই যে এভাবে দিয়ে দেব। দিয়ে আমরা এরকম করে ধরে দিয়ে আমরা হাতের উপরে এভাবে ঢেলে নেব। দিয়ে আমরা এরকম করে দেব, এই যে এরকম। দিয়ে আমরা এই যে নেটটা এরকম করে পেঁচিয়ে আমরা এরকম করে তুলে দেব। তুলে আমরা সেই রাইস কুকারের মধ্যে এই যে এভাবে এরকম করে এগুলো সবগুলো করে নেব এভাবে। এভাবে আমরা এর মধ্যে চারটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এর মধ্যে চারটা দিয়ে দিলাম। দিয়ে আমরা ঢেকে দেবো রাইস কুকারটা। ভাপটা উঠে যাবে, যখন বুঝবেন যে হলো হয়ে গেছে, ভাপটা উঠছে, তাই আমরা এটা খুলে দেখবো। এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে চারটা। এই যে আমরা এভাবে উঠিয়ে নেব, একটা বাটিতে রাখবো। এই যে আমরা এই চারটা উঠিয়ে নিয়েছি রাইস কুকার থেকে। আমাদের এই পিঠাগুলো হয়ে গেছে। আপনাদের ভাগি দেখিয়ে দিই। এই যে আপনাদের ভাগি দেখিয়ে দিলাম, খুবই সুন্দর দেখতে হয়েছে। আপনারা যদি বেশি মিষ্টি খান
তাহলে আপনারা মিষ্টি দিতে পারেন।
দেখতে পাচ্ছেন সুন্দর দেখতে হয়েছে। এরকম করে আপনাদের এই ভাপা পিঠা বানিয়ে দেখিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।